আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে আমি মিসবাহ জামাল সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ বুধবার ৪ ডিসেম্বর ২০২৪। প্রথমে আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। প্রধান উপদেষ্টা বিভিন্ন দলের নেতাদের উদ্দেশ্যে আজ বলেছেন, যতই ষড়যন্ত্র করুক আমাদের ঐক্যকে ছিনিয়ে নিতে পারবে না। ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৭৩ আসামি সহ এখনও ৭০০ পলাতক আছেন। বাংলাদেশে ৪ ধরনের নোট আসছে, নোটে থাকবে বিপ্লবী গ্রাফিতি ও ঐতিহাসিক স্থাপনা। মুন্নি সাহার অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকা। লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে বিশাল জনসমাবেশ আগামী ৮ই ডিসেম্বর। শুনছিলেন আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। বাংলাদেশ নিয়ে সম্প্রতি ভারতের প্রোপাগান্ডার ইঙ্গিত করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা যে মুক্ত স্বাধীন বাংলাদেশ তৈরি করলাম তারা এটাকে মুছে দিতে চায় ও আগেরটায় ফিরে যেতে চায়। মুখে বলছে না যে আগেরটা, কিন্তু ভঙ্গি হলো আগেরটা ভালো ছিল। আমরা তাদেরকে এই মেসেজ দিতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে যে আমরা দুর্বল নই, এ জাতি সবল আছে, একটা মরলে চারটা দাঁড়িয়ে যাবে। যত ষড়যন্ত্র করুক আমাদের ঐক্যকে ছিনিয়ে নিতে পারবে না। আজ ৪ ডিসেম্বর বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেছেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের কারাগার থেকে পলাতক ২,০০০-এর অধিক বন্দির মধ্যে এখনও ধরাছোঁয়ার বাইরে ৭০০ আসামি। এর মধ্যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি রয়েছেন ৭৩ জন। আজ বুধবার ৪ ডিসেম্বর কারা অধিদপ্তরের কনফারেন্স রুমে আয়োজিত বর্তমান কারাগারের প্রেক্ষাপট ও মত বিনিময়ে সংবাদ সম্মেলনে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন এ তথ্য জানান। তিনি কারাগার থেকে পালানো ২,২০০ বন্দির মধ্যে ১,৫০০ জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে মুক্তি পেয়েছেন ১৭৪ জন। বাকি আসামিরা এখনও পলাতক রয়েছেন। পলাতক কারাবন্দীদের ধরতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কাজ করছে বলেও জানান তিনি।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Spend £10. Save up to 60,000 pounds. Yeah!
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। আজ বুধবার সন্ধ্যে 7:30টার সময় গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান চীনা রাষ্ট্রদূত। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain ও vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীও উপস্থিত ছিলেন বলে জানা গেছে। আগামী জুনের মধ্যে দেশের বাজারে ছাড়া হবে টাকার নতুন ডিজাইনের নোট। এসব নোটে ছাত্র জনতার আন্দোলনের জুলাই বিপ্লবের গ্রাফিতি থাকবে, পাশাপাশি থাকবে দেশের ইতিহাস, ঐতিহ্য ও ঐতিহাসিক স্থাপনা। এসব চিত্র দিয়ে নতুন নোটের ডিজাইন করা হচ্ছে। নতুন নোটের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। তবে বঙ্গবন্ধুর ছবিযুক্ত যেসব নোট বর্তমানে বাজারে প্রচলিত রয়েছে সেগুলো চালু থাকবে। নোটের নতুন ডিজাইনের বিষয়ে বাংলাদেশ ব্যাংক ও সরকারের পক্ষ থেকে এমন অনুমোদন পাওয়া গেছে। এখন সংশ্লিষ্ট কমিটি নতুন নোটের ডিজাইন করবে। আরও জানা গেছে, আপাতত ৪ ধরনের নোটের ডিজাইন পরিচয় করা হবে। এগুলো হলো ২০, ১০০, ৫০০ ও ১,০০০ টাকার নোট। পর্যায়ক্রমে অন্য সব টাকার নোটের ডিজাইনেও পরিবর্তন আনা হবে। বাংলাদেশের মহান বিজয় দিবসের তাৎপর্য এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় যুক্তরাজ্য বিএনপির সমাবেশে প্রধান অতিথি হিসেবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে এমন এক সময় আমি আপনাদের মাঝে দীর্ঘ প্রায় ৭ বছর পরে এসেছি যে বাংলাদেশ এখন ফ্যাসিবাদ হাসিনা মুক্ত বাংলাদেশ। লন্ডনে বিএনপির সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ বছরে $১৬ বিলিয়ন বিদেশে পাচার করে দেশটাকে ও ব্যাংকিং খাতকে একেবারে ধ্বংস করে দিয়েছে। বিএনপি মহাসচিব আরও বলেন, আওয়ামী সরকারের আমলে শেখ হাসিনা বিএনপি নেতা ইলিয়াস আলী সহ ৭০০ জন মানুষ গুম করেছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মী, দেশের মানুষ অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন। এখন শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। এখন যতই ষড়যন্ত্র করুন শেখ হাসিনা, দেশের মানুষ তা প্রতিহত করবে বলে দৃঢ়তার সাথে তিনি উল্লেখ করেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
আপনারা এই সংবাদ শুনছেন LB24 থেকে।
সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে ১৩৪ কোটি টাকা। এর মধ্যে তিনি বিভিন্ন সময়ে ১২০ কোটি টাকা তুলেছেন। এখন স্থগিত করা তার ব্যাংক হিসাবে স্থিতি আছে মাত্র ১৪ কোটি টাকা। মুন্নি সাহা ও তার স্বামী কবির হোসেন তাপস এবং তাদের মালিকানাধীন MS প্রমোশনের ব্যাংক হিসাবে এসব অর্থ পেয়েছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। কোথা থেকে এলো এত টাকা, এই অর্থ পাচার হয়েছে কিনা তা খতিয়ে দেখছে আর্থিক গোয়েন্দা সংস্থা BFIU। গত ৫ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর ৬ অক্টোবর BFIU Munni সাহার ব্যাংক হিসাব তলব করে। তার ব্যাংক হিসাবের বাইরে গুলশান তেজগাঁও লিংক রোড এলাকায় শান্তিনিকেতনে ১৬৫ রোজা গ্রিনে তাদের একটি ডুপ্লেক্স বাড়িরও সন্ধান পেয়েছে গোয়েন্দা সংস্থা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পদত্যাগ, মিথ্যা মামলা প্রত্যাহার ও অবিলম্বে সকল গ্রেফতারকৃতদের মুক্তির দাবিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজনে বিশাল জনসমাবেশ আগামী ৮ ডিসেম্বর ২টার সময় লন্ডনের ইমপ্রেশন হলে অনুষ্ঠিত হবে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতা নেত্রীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এতে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনসমূহ সহ সংশ্লিষ্ট সকলকে উপস্থিতির অনুরোধ জানান সভাপতি সুলতান মাহমুদ শরীফ ও সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
Robotics বিজ্ঞানী ডক্টর হাসান শহীদের নেতৃত্বে কুইন মেরি ইউনিভার্সিটিতে বিশ্বের ক্ষুদ্রতম মাল্টি রোটর সোলার ড্রোন উদ্ভাবন। বাংলাদেশি বংশোদ্ভূত বিজ্ঞানী ডক্টর হাসান শহীদের নেতৃত্বে কুইন মেরি ইউনিভার্সিটি অব লন্ডনের বিজ্ঞানীরা বিশ্বের ক্ষুদ্রতম মাল্টি রোটার সোলার ড্রোন উদ্ভাবন করেছেন। ১৫ সেন্টিমিটার দীর্ঘ ও ১৫ সেন্টিমিটার প্রস্থের মূল ফ্রেমের এ ড্রোনের ওজন মাত্র ৭১ গ্রাম। কয়েক বছরের প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং এই গবেষণা Development of a solar powered multirotor micro aerial vehicle নামের নেচার গ্রুপের জার্নাল সায়েন্টিফিক রিপোর্টস এটি প্রকাশিত করেছে। ড্রোনটি নিয়ে বিশ্বের অন্যতম সেরা solar media platform PV magazine একটি রিপোর্ট প্রকাশ করেছে।
London Bangla press ক্লাবের আয়োজনে কুইন মেরি ইউনিভার্সিটির পিপলস হলে এ ব্যাপারে বাংলা মিডিয়ার সামনে বিস্তারিত তুলে ধরা হয়। London Bangla প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে ও সেক্রেটারি তাইসির মাহমুদের পরিচালনায় এতে মূল বক্তব্য উপস্থাপন করেন ডক্টর হাসান শহীদ। সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন রাখেন, বিজ্ঞানী বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
তো এই ড্রোনটা 3.5 মিনিট পর্যন্ত উঠতে পারে আকাশে এবং ওড়ার সময় ক্যামেরা মাধ্যমে সে পৃথিবীর মানে ভূমির ভিডিও ধারণ করতে পারে আর কি।
London Bangla press ক্লাবের পক্ষ থেকে আমরা ডক্টর হাসান শহীদের সম্মানে যে inspiring evening with doctor Hasan Shahid যে আয়োজনটা করলাম, এটার মূল উদ্দেশ্য হচ্ছে উনি একজন নিভৃতচারী মানুষ, গবেষক, একাডেমিক এবং কুইন মেরি ইউনিভার্সিটিতেই একাডেমিক হিসেবে যিনি যে পুরস্কারটা পেয়েছেন প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে, একজন লেকচারার হিসেবে, এটা হচ্ছে একটা সর্বোচ্চ পুরস্কার এবং বাংলাদেশি অরিজিন অন্যান্য ইউনিভার্সিটিতে যারা আছেন তাদের মধ্যে থেকে তিনি প্রথম এই ধরনের একটা একাডেমিক পুরস্কারও পেয়েছেন। আর আমরা আজকে যার জন্য এসেছি, তিনি যে প্রেজেন্টেশনটা দিচ্ছেন সেটা হচ্ছে world first smallest solar multirotor solar drone উনি উদ্ভাবন করেছেন এবং ওনার টিম এবং উনি নেতৃত্ব দিয়েছেন। আমরা প্রেস ক্লাবের মাধ্যমে মূলত আমাদের কমিউনিটিকে, আমরা যারা লেখাপড়া করছেন সেই সব সন্তানদেরকে পরিবারের মাধ্যমে এবং টেলিভিশন মিডিয়া, আমাদের বাংলা মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে আমরা একজন গর্বিত আপনার কৃতি যে প্রফেসর আছেন তাকে তুলে ধরতে চাই এবং এর মাধ্যমে আমাদের তরুণ সমাজ উৎসাহিত হবেন, আমাদের যারা প্যারেন্টস আছেন তারা দেখে তাদের সন্তানকে উৎসাহিত করবেন এবং এই ধরনের গবেষণা করবে। আমরা নানা ধরনের সাকসেস আছে, বিজনেসে সাকসেস আছে, স্পোর্টসে আমাদের সাকসেস আছে, বিভিন্ন প্রফেশনে আমাদের সাকসেস আছে, একাডেমিক ক্ষেত্রে, রিসার্চের ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে যে অনন্য সাধারণ আপনার সাফল্য নিয়ে আসছেন ডক্টর হাসান শহীদ, তাকে তুলে ধরে মূলত আমরা আমাদের কমিউনিটিকে গর্বিত করছি এবং কমিউনিটিকে জানান দিচ্ছি যে আমরা এই ধরনের অনুপ্রাণিত বিষয়গুলোকে তুলে ধরার মাধ্যমে আমাদেরকে নতুন প্রজন্ম এবং কমিউনিটিকে উৎসাহিত করা দরকার।
জুবায়ের ভাই যে পুরস্কার কথা বলেছেন সেটা হলো ন্যাশনাল টিচিং ফেলোশিপ। এটা কুইন মেরির পুরস্কার না, এটা হলো হায়ার এডুকেশন একাডেমি, যেটা সব ইউনিভার্সিটির এডুকেশন যেটা এক্সিলেন্স যেটার পুরস্কার দেয় সেই ইনস্টিটিউশন। তো যেভাবে হয় আর কি, প্রতি ইউনিভার্সিটি থেকে সবচেয়ে বেস্ট টিচার, যারা সবচেয়ে ভালো excellence in terms of teaching and delivery of teaching, এই যারা এক্সিলেন্ট পারফর্ম করে, প্রতি ইউনিভার্সিটি থেকে তিনজনের নাম পাঠানো হয়। তো সারা ইউকে থেকে সব ইউনিভার্সিটি থেকে সব তিনজন করে নিয়ে হায়ার এডুকেশন একাডেমি 55 জনকে প্রতি বছর দেয় আর কি। তা আমি 2017 সালে এনটিএফ সেই পুরস্কারটা কুইন মেরির সাবমিশন থেকে পেয়েছি, কুইন মেরির পক্ষ থেকে পেয়েছি আর কি।
হাসান শহীদ ভাই একজন ব্রিটিশ বাংলাদেশি বিজ্ঞানী, তিনি আমাদের কমিউনিটির গর্ব, তিনি আমাদের বাংলাদেশের গর্ব। সেই বরিশালের বাকেরগঞ্জের হানুয়া গ্রামের ছেলে কে ভেবেছিল যে তিনি একজন বিশ্বসেরা বিজ্ঞানী হবেন? আজকে আমরা তার জন্য গর্বিত। এবং আসলে তিনি একজন নিভৃতচারী মানুষ, মানে এই কুইন মেরিতে একজন ব্রিটিশ বাংলাদেশি আছেন যে এভাবে একজন সেরা বিজ্ঞানী, তিনি একটি সেরা উদ্ভাবন করেছেন, তার সম্পর্কে আমরা কমিউনিটির মানুষ অ্যাওয়্যার না। তো প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজন, আমরা চাচ্ছি যে তাকে তুলে ধরা, আমাদের কমিউনিটিকে পরিচয় করিয়ে দেওয়া। এর মাধ্যমে আমাদের এখানকার যে ব্রিটিশ বাংলাদেশি নতুন প্রজন্ম বিভিন্ন ইউনিভার্সিটি লেখাপড়া করছেন এবং সাফল্যের সাথে তারা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, তারা হাসান শহীদ ভাইয়ের এই আবিষ্কার থেকে, এই উদ্ভাবন থেকে তারা ইন্সপায়ার হবেন এবং তারাও তাদের জীবনে এই ধরনের উদ্ভাবনী বিভিন্ন কাজ করতে তারা উদ্বুদ্ধ হবেন। আমরা আশা করি আমাদের এই প্রোগ্রাম এই কমিউনিটির কাছে এই হাসান শহীদকে তুলে ধরতে সহায়ক হবে এবং আমাদের নতুন প্রজন্ম ইন্সপায়ার।
LB24 থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। শুভরাত্রি।